আসসালাম আলাইকুম দোয়া আমল ও শিখতে আগ্রহী আমার ভাই ও বোনেরা আজ যে অজিফা আপনাদের জন্য নিয়ে এসেছি যা আজমের এটা সেই ইসমা আজম যার বরকতে তিনি ইয়েমেনের সালতানাত লাভ করেছেন ইয়েমেনের মালিকা তার নেকাহে এসেছেন এই অজিফা পরে আপনিও যদি আল্লাহর কাছে কিছু চান ইনশাল্লাহ অর্জিত হবে আপনার সব রকম পেরেশানি দূর হয়ে যাবে জিন্দিগির দুঃখ ব্যথা খতম হয়ে যাবে আর যে দোয়া করবেন কবুল হয়ে যাবে এই অজিফাটির ব্যাপারে আহাদিস মোবারকা সাল্লাহ আলহি ওয়াসাল্লামের মধ্যে উল্লেখ আছে আর এই অজিফার ব্যাপারে হজরত ওসমান রদি আল্লাহ হজরত আলী রদি আল্লাহ তালাহুর কী ফরমান তাও আমি আপনাদেরকে বলবো আর এই অজিফাকে হজরত সালাইমান আলহিসাল্লামের ইসমা আজম কেন বলা হয় তাও বিস্তারিত জানাবো তবে এইসব তথ্য জানার জন্য লেকচারটি শেষ পর্যন্ত জানতে হবে এবং শুনতে হবে প্রিয় বন্ধুরা আমার সদা চেষ্টা থাকে যে আপনাদের জন্য এমন পেশ করি যা কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত আর আমার আজকের অজিফা যার বর্ণনা বিভিন্ন হাদিস শরীফেও পাওয়া যায় যেমন হজরত ওসমান রাজি আল্লাহ তালানহু ফরমান আমাকে আমার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম এ তালিম ফরমায়েছেন যখনই শরীরের কোথাও ব্যথা লাগে সাতবার বিসমিল্লাহ রহমানুর রাহিম পড়ে ফুক দিয়ে দাও যখন আমার কোথাও ব্যথা হয় আমি এই অজিফা করি আল্লাহর ফজলে সে ব্যথা সে মুশকিল দূর হয়ে যায় আর হজরত আলী রাদি আল্লাহ তালু ফরমান বিসমিল্লাহ রহমানুর রাহিমে সকল পেরেশানির সমাধান আছে বিসমিল্লাহ রহমানুর রাহিম সকল রোগ থেকে শেফাদানকারী আয়াত সকল দরদ ব্যথা দূরকারী আয়াত তিনি আরো ফরমান এটি অন্তরকে খুশিতে ভরে দেওয়ার মতো আয়াত তাছাড়া হুজুর সাল্লাই ওসাল্লাম ফরমান যেই লোক কোনো মুসিবতে বিসমিল্লাহ রহমান রাহিম পড়ে আল্লাপা তার কাছ থেকে বালা মুসিবত দূর করে দেন প্রিয় ভাই বোনেরা আমাদেরও উচিত যে কোনো মুসিবত ও বিপদে বেশি বেশি বিসমিল্লাহ রহমান রাহিম পড়া অথচ আমরা কোনো বিপদে পড়লে আমাদের নবীর শিখানো এমন সহজ আমল ভুলে যায় দেখুন কতই না সহজ এই আমল মাত্র সাতবার বিসমিল্লাহ রহমান রাহিম পড়ে নিলে সব দুঃখ পেরেশানি খতম হয়ে যায় তবে সবই হলো বিশ্বাসের খেলা আজ আমাদের এসব আমলের উপর একই দুর্বল নয়তো আজও এসব আমলে সেই শক্তি আছে যা চোদ্দ শত বছর আগে ছিল আমাদের আজকের ওজিফাটিও বিসমিল্লাহ রহমানুর রহিমেরই অজিফা। যখনই কোনো বিপদ হলে পেরেশানি হলে হাজত হলে বিসমিল্লাহ রহমানুর রাহিম পড়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে তাহলে সেই দোয়া অবশ্যই কবুল হয় মনে রাখবেন এটাই সেই ইসমা আজম যা হজরতান আলাইলামের ইসমা আজম নামে পরিচিত আর তিনি এই ইসমা আজমটিকে বিভিন্নভাবে পরীক্ষা করেছেন আমল করেছেন এবং অনেক ফায়দা লাভ করেছেন মনে রাখবেন সোলাইমান আলাইহিসাল্লা সাল্লামের যে ইয়েমেন দেশ এবং সেখানকার মালেকার সাথে বিয়েও হয়েছে এই ইসমা আজমের বরকতে আর মোফাসিরিন একরাম লিখেছেন বিস্মিল্লাহি রহমান রাহিম বাকায়দা নাজিল হয়নি তবে কোরআনই শুধু একটি স্থানে এটি নাজিল হয়েছে যেমন আয়াতটি সুরা নমলের অমলের তিরিশ নম্বর আয়াত ইন্নাহু মিন সোলাইমানিন ও ইন্নাহু বিসমিল্লাহুর রহমান রাহিম অর্থাৎ এই চিঠি সোলাইমান আলাহিস সালাতুসালের পক্ষ থেকে আর আল্লাহর নামে শুরু করছি যিনি বড় মেহেরবান ও দয়ালু এই চিঠিখানা সাবাদেশের রানী বিলকিসের কাছে পাঠানো হয় আর চিঠির শুরুতে যে বিসমিল্লাহ রহমান রাহিমের ইসমে আজম লেখা আছে তার বরকতেই এই রানী এবং তার দেশবাসী ইমান কবুল করেন আর রানী বিলকিসের দেশটিও হজরত সালাইমাস্লাতামের কবজায় চলে আসে সেজন্য বিসমিল্লাহ রহমান রাহিমকে হজরত সুলাইমান আলাইহি সাল্লাতামের ইসমা আজম বলা হয় মূলত ইসমে আজম এমন কলমাকে বলে যে কলমা পড়ার পর আল্লাহর কাছে যা চাওয়া হয় আল্লাহ তা দিয়ে দেন এবার আসুন এই অজিফা করার নিয়ম ও কিছু ফায়দা জেনে নিই এই অজিফার অসংখ্য ফায়দা যে অজিফা করবে আল্লাহ তার হেফাজত করেন চুরি এক্সিডেন্ট ডাকাতি খুন খারাপই খারাপ মৃত্যু থেকে হেফাজত করবেন এই অজিফা পাটকারি কারো সামনে পরাজয় বরণ করে না সব সময় জয়ই থাকে এটা পড়ার দ্বারা হাফেজা শক্তি বৃদ্ধি পায় স্বামী স্ত্রীর গভীর মহব্বত বৃদ্ধিতেও এই অজিফা খুব কার্যকর তবে না জায়জ মহব্বতের জন্য এই অজিফা করা যাবে না যাদের সন্তান জীবিত থাকে না তারা এই অজিফা করলে সন্তানও হবে সন্তান জীবিতও থাকবে ইনশাল্লাহ এছাড়াও আরো অসংখ্য ফায়দা আছে এই অজিফাতে যা বলে শেষ করা যাবে না তাই কোন হাজত বিপদ এই অজিফা করুন ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন অজিফা খুব সহজ প্রথমে তিনবার ও শেষে তিনবার দরু শরীফ পড়ে সাতবার বিসমিল্লাহ রহমানুর রাহিম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন আপনার সব চাওয়া সব দোয়া আল্লাহকে বলবেন মনে রাখবেন যে প্রভু হজরত সালাইমান আলহি সালাতামকে এ কলমার বরকতে সালতানাত দান করতে পারেন তিনি আপনার হা যত পূরণ করতে সক্ষম তবে তার জন্য পূর্ণ একইন ও বিশ্বাসের সাথে চাইতে হবে যদি অজিফাটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ আসসালাম আলাইকুম রাহমতুল্লাহি